আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে মিনি ইনকিউবেটর অষ্টআশি ডিমের। তো এই ইনকিউবেটরটা এক খামারি ব্যবহার করতো, তো ওইখান থেকে আর একটা নতুন খামারি কিনে নিয়েছে। তবে এই এই মিনি ইনকিউবেটরটা অনেক পুরনো, তারপর পড়েছিল, বিভিন্ন কানেকশন এর ভিতরে ইঁদুর ঢুকে কেটে ফেলছিল। হ্যাঁ, টার্নিং টার্নিং এর লিমিট সুইচের, বাল্বের, ফ্যানের, মানে সবকিছু এলোমেলো করছিল। বিধায় এইটা অচল হয়ে পড়েছিল। তো যিনি নিচে উনি নতুন একটা খামারি, উনি আমার এখানে প্রায় তিন দিন হলো রেখে গেছে। আমার ব্যস্ততার কারণে আমি করতে পারি নাই, উনিও একদিন এসে ঘুরে গেছে, আসলে এখানে হাতে দিতে পারি নাই। তবে যাই হোক, আমি বসছিলাম আজকে এটা নিয়ে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পারছি। তবে এখানকার যে সমস্যাগুলো ছিল সেটা হচ্ছে লিমিট সুইচের যে কানেকশনগুলো, এটা একেবারে বিচ্ছিন্ন করছিল। লিমিট সুইচের কানেকশন যদি, যেহেতু এখন আপনারা বলতে পারেন অষ্টআশি ডিমের অটো কিভাবে, হ্যাঁ অটো হয়, অটো টার্নিং মোটর আছে এখানে, অটো টার্নিং মোটরে অটো করা যায়। তবে এইখানকার রেজাল্ট অত ভালো হয় না। আমার পিছনে যে ইনকিউবেটর গুলো দেখতেছেন এর মতো তো এর কাছে আসবে না। এগুলা মিনি ইনকিউবেটর মিনি, যদিও অটো হয়, এর রেজাল্ট গুলো ভালো আসবে না। কারণ এখানকার আপনার উত্তপ্ত তাপগুলা, তাপমাত্রা যদি বেশি হয়ে যায়, বের করার কোনো পদ্ধতি এখানে নাই। হ্যাঁ, এখানে আবার হবে, সেটা হচ্ছে যদি বড় কন্ট্রোলার ব্যবহার করা যায়। যেহেতু এ পাশে দেখছেন সব মিনি, এ পাশে দেখেন এ পাশে সব মিনি ইনকিউবেটর, মিনি কন্ট্রোলার লাগানো আছে। এক্ষেত্রে যে ওভার হিট গুলো বের করে দিবে এর ক্ষমতা থাকবে না। তারপরে আপনার হিউমিডিটি গুলা যে সঠিকভাবে নিয়ন্ত্রণ করবে সেটা করতে পারবে না। বিধায় ইনকিউবেটরের তো তাপমাত্রা আর হিউমিডিটি, হিউমিডিটি এগুলো তো নিয়ন্ত্রণের সঠিক পদ্ধতি। আমার পিছনে যে ইনকিউবেটর গুলো রয়েছে, সাইডে একটা রয়েছে, এইগুলা বিশেষ করে আপনার হিউমিডিটি যদি বেশি হয়ে যায় সেটা কমে, হিউমিডিটি কমে যাবে, কম হলেও সে আবার নতুন ভাবে তৈরি করবে। তাপমাত্রা বেশি হলে ওভারহিট গুলো বের করা, এসি ফ্যান চালু হবে, এরকম পদ্ধতি ওগুলো রয়েছে, যেগুলো পদ্ধতি রয়েছে এগুলো সেগুলো থাকবে না। তবে নতুন ভাবে যারা করতে যাবেন, খামার করতে করেছেন এবং ইনকিউবেটর ব্যবহার করবেন, তারা এই পদ্ধতিতে এটা দিয়ে শুরু করাই ভালো, প্রথমে বড় না নেওয়া। যেহেতু যে আপনি বড়, আপনি খামার শুরু করেছেন, এখন বড় ইনকিউবেটর নিলেন, দেখা যাচ্ছে দুই মাস পরে আপনার খামার আর চালাবেন না, ভালো লাগছে না, তখন ওই ইনকিউবেটরটা আপনার অর্ধেক দামে বিক্রয় হবে না। কিন্তু এই যে এরকম ইনকিউবেটর যদি কম দামের মধ্যে নেন, দেখা যাচ্ছে আপনি খামার করলেন না, এটা আপনি বাড়িতে রেখে দেন বা যে কাউকে বিক্রয় করতে পারবেন কম বেশি দামে। তো যার কারণে প্রথম শুরুটা ইনকিউবেটর না কেনাই ভালো হবে। যদিও কিনেন সেটা লিমিটেডের মধ্যে ছোট মিনি ইনকিউবেটর গুলো নেবেন। যেহেতু এই খামারিটা নতুন নিয়েছিল, সে বাদ দিয়েছে, চালাতে পারে নাই, এটা চালাতে পারে না, রেজাল্ট ভালো হয় না। রেজাল্ট না ভালো হওয়ার কারণ একটাই, টার্নিংটা হচ্ছিল না তার। টার্নিংটা না হওয়ার কারণে, অর্থাৎ টার্নিং এর লিমিট সুইচের কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেছিল। টার্নিং যদি না হয়, ডিম তো এক পাশে থাকবে, ডিম সবসময় কয়েক ঘন্টা পর পর অল্টার করতে হবে, এক পাশে থেকে আরেক পাশ হতে হবে, সেটা কেন হচ্ছিল না, যার জন্য ওই খামারিটা ফেলে রাখছিল। পরবর্তীতে ওই খামারটা আরেকটা নতুন খামারের কাছে বিক্রয় করছে, তো উনি আমার কাছে এনে বলছিল, ভাই এটা আপনি আমাকে ঠিক করে দেন। তো এটা নিয়ে বসছিলাম, লিমিট সুইচ গুলো সব ঠিকঠাক করলাম, বাল্বের কানেকশন ছিল না সেটা ঠিক করলাম, এসি ডিসি লাইনগুলো সব ঠিক করলাম, দুটো ফ্যানের লাইন ঠিক করলাম, সম্পূর্ণ আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। এখন আমি লাইন দিয়ে একটু আপনাদের দেখাই যে এগুলা কানেকশন, এই যে এদিকে দেখবেন, এই যে আলহামদুলিল্লাহ একবারে ঠিক হয়ে গেছে, ওকে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কমপ্লিট, সমস্ত সব ঠিক আছে। টার্নিং হবে, টার্নিং হবে, বাল্ব জ্বলবে। এ পাশের বাল্বটা নাই, পরে বাল্বটা লাগাতে হবে, বাল্বটা দিলেই হবে। তো আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ একেবারে ওকে রয়েছে। তো যাই হোক, আমি আবারও বলতেছি, সেটা হচ্ছে যখন আপনারা খামার শুরু করেছেন তখন বড় দিকে যায় না। বড় যে আমার পিছনে যেগুলো আছে প্রায় ছত্রিশ হাজার ক্যাপাসিটি, ওই পাশটা আছে আঠারো হাজার ক্যাপাসিটি, এদিকে যাওয়া দরকার নেই। এটা আমরা অনেক বছর পর নিয়েছি। প্রথমে আমরা আমি যখন শুরু করছিলাম ছোট দিয়ে শুরু করছিলাম, এত উন্নত দিয়ে শুরু করছিলাম, ওই যে টিনের গোলাকার যেটা ছিল ওটা দিয়ে শুরু করছিলাম। তো যাই হোক, নতুন যারা করবেন, যদি করতে হয় করবেন না, আমি নিষেধ করবো। যারা নতুন করতে যাচ্ছেন ইনকিউবেটর করা দরকার নেই, আপনি ভাব পজিশন গুলো বোঝেন, মার্কেট তৈরি করেন, তারপরে একটা ইনকিউবেটর নেন, তারপর আস্তে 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 ছোট থেকে বড় বড় করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।